ম্যাজিক লণ্ঠন। একদিন একটি ছবিওয়ালা এসেছে, বাক্সের ভেতর ছবি, একটি আংটি সুতোয় বাঁধা, আংটি ধরে টান দেয় আর বাক্সের ভেতর ছবিগুলো বদলাচ্ছে, ছেলেদেরকে দেখায়, এক পয়সা করে নেয়। বাক্সের গায়ে দু তিনটি গ্লাসের ডিবা, মানে কাচের ডিবা। ছেলেরা এই গ্লাসের ভেতর দিয়ে বাক্সের ভেতরে ছবি দেখে। গ্লাসের গুণে ছবিগুলি বেশ বড় দেখায়। লোকটি বেশ গানের সুরে বলে, বলছে, এই এলো শহর কলকাতা, এবার দেখো বোম্বাই নগর। প্রত্যেকটি কথার পর তাল ঠিক রাখার জন্য বলে, হ্যাঁ, যেমন বলছে, এই দেখো এবার এলো রাজারানীর দরবার, হ্যাঁ। হঠাৎ বললে, এবার করো দর্শন বদ্রী নারায়ণ, হ্যাঁ। ঠাকুরের বালক স্বভাব শুনেই কৌতূহলী হয়ে উঠে গিয়ে কাচের ভিতর দিয়ে দেখতে লাগলেন। দেখেই একেবারে বেহুশ, ভাব সমাধিতে নিমগ্ন। কে আর তখন ছবি দেখে? বুদ্ধিত হলে লোকটিকে পয়সা দিতে বললেন। একজন এক আনা কি ছ পয়সা দিল। ঠাকুর রেগে বললেন, সে কি, বদ্রীনারায়ণ দর্শন করালে তার দাম ছ পয়সা, টাকা দিতে হয়। ঠাকুরের মন ওইতেই, মানে ঈশ্বরে চড়ে আছে রাত দিন। একটু উদ্দীপন হতেই সমাধি, এমনটি আর দেখা যায় না।